इस बार ममता को उखाड़ फेंकना ही पड़ेगा। इसके लिए जो जो काम करना चाहिए भाजपा का हारी कार्यकर्ता जनता को साथ लेकर ही करेंगे। अंदर का क्या बात हुआ इसमें आपको चक्कर में पड़ने का जरूरत नहीं।
सर, यूनिक आधार यूनिक आधार सिस्टम में यूनिक आधार सिस्टम में चौंतीस लाख वोटर्स को है मृतक पाया गया है।
দাদা, ক্যানিং এ এক যুবক তার কাকাকে
अभी अभी वो चौंतीस लाख लोग।
इसलिए एस I R है, इसलिए वोटर लिस्ट को क्लीन करने का काम है।
বুমটা নামা, বুমটা নামা নামা।
इसलिए कल बीजेपी डेलीगेशन ने thirteen lakh twenty five thousand double triple entry का नाम भी हम लोग सबमिट किया है। ये वोटर लिस्ट साफ सुथरा हो जाना चाहिए। पिछले एस I R में भी बंगाल में छब्बीस लाख वोटर को डिलीट किया गया है। हर बूथ में पचास से लेकर सौ तक डेथ वोटर है, डबल ट्रिपल एंट्री वोटर है। और टी एम सी ने खास करके मुस्लिम बूथ में इसका सब प्रॉक्सी वोट वो लोग डालता है, इस करके तो ये चुनाव जीता, इसलिए वो विरोध कर रहा है। और हम लोग एस I R का पक्ष में है और हिंदू शरणार्थी, हर हिंदू शरणार्थी जो बांग्लादेश से अपने धर्म रक्षा करने के लिए पश्चिम बंगाल आया, उनको नाम भी वोटर लिस्ट में उठाना चाहिए, ये भी हमारी मांग है।
শুভেন্দুদা, Canning A
S I R S I R S I R का बेनिफिट बीजेपी ले रही है, ये तृणमूल का आरोप है।
एस I R का बेनिफिट बीजेपी का लेने का जरूरत नहीं है। स्वतंत्रता का बाद एट टाइम एस I R हो रहा है, ये नया नहीं है। जो लोग एस I R का विरोध किया था वो बिहार में चुनाव लड़ा, वो उम्मीद लेकर बैठा है जो काल कुछ उसको अच्छा आएगा।
দাদা
बिहार
वही लोग वही लोग वही तेजस्वी यादव, वही राहुल गांधी, वही लोग ने बिहार में एस I R का दौरान इस तरीके से बात बताया। एस I R होगा, वोटर लिस्ट भी निकलेगा, ममता बनर्जी और उनकी जो फैमिली पार्टी है वो चुनाव भी लड़ेगा, चुनाव हारेगी, हार हार, हार भी जाएगा, कोई दिक्कत नहीं।
দাদা ক্যানিং এ স্ত্রীর কাকাকে বাবা বানিয়ে ভোটার লিস্টে নাম তুলেছেন বহু বাংলাদেশি।
बिहार में कल क्या होगा दादा?
পাকিস্তান কিনা জানি না ভাই,
শুধু এদিকে ক্যামেরার দিকে, ক্যামেরার দিকে
সৌদি আরবের নাম্বার, ও সৌদি আরবের নাম্বার। এ মনে হচ্ছে ইনি আপনার আপনার ওই বাংলাদেশের জামাতের লোক হবে, পাকিস্তানের নাম করে বলছে, বাট এটা হচ্ছে
বলতে দে, দেখাচ্ছে কিছু। দাদা ক্যামেরাটা এদিকে,
এদিকে একটু ক্যামেরা।
দাদা ক্যামেরাটা এদিকে, ক্যামেরাটা এদিকে।
আমি দেখাচ্ছি না, আমি এগুলো নিয়ে পাবলিসিটি করি না, কিন্তু लिखा कुछ नहीं है, ये बोल रहा है।
क्या बोला है?
सुन लीजिए ना, ये, ये बोल रहा है इसको दिल्ली में फट गया, आपको भी फट गया। ये बांग्लादेशी है, वो पाकिस्तान का नाम ले रहा है और ये कर रहा था, इसका नाम क्या है वो, ये क्या हो गया, ठीक है मैं भेज दूंगा। ये क्या कर रहा है आपका बांग्लादेशी हो सकता है वो, ठीक है वो तो करने दीजिए।
আজকে মতুয়া
ये जो इस्लामिक टेररिस्ट ग्रुप है, ये लोग हिंदू का पक्ष में जो बात करेगा उसका खिलाफ बोलेगा, बोलने से कोई बोलने से कोई कुछ नहीं होने वाला नहीं है, ये सब होने वाला नहीं है।
ক্যামেরাটা এদিকে দাদা।
बोलून হ্যাঁ,
মতুয়াদের মঞ্চে অধীর চৌধুরী, মতুয়াদের মঞ্চে আজকে অধীর চৌধুরী পৌঁছে গেছিলেন অনশন মঞ্চে, অনশন মঞ্চে মমতা বালারা, মমতা বালাদের যা
মতুয়াদের মধ্যে মানে হ্যাঁ কে অর্গানাইজ করেছে? মমতা বালা ঠাকুর কে? মতুয়া মা হিসাবে আমি প্রণাম করি, কিন্তু মমতা বালা ঠাকুর রাজনীতির পরিচয় কি? মতুয়া মমতা বালা ঠাকুর মহোদয়ের রাজনৈতিক পরিচয় কি? তৃণমূলের রাজ্যসভার মেম্বার। এটা ইন্ডিগোটের ইন্ডি জোটের প্রতিনিধি হিসেবে অধীর চৌধুরী পৌঁছেছেন। তার মানে পশ্চিমবঙ্গের কংগ্রেস যে তৃণমূল কংগ্রেসের সহযোগী, এটা প্রমাণিত। আর একটা কথা কান খুলে শুনে রাখুন, মতুয়া সমাজ নরেন্দ্র মোদীজির সঙ্গে আছে, কিচ্ছু করতে পারবেন না। স্বাধীনতার পরে হরিচাঁদ ঠাকুর, গুরুচাঁদ ঠাকুরের ওড়াকান্দিতে বাংলাদেশে যদি কেউ গিয়ে থাকেন তার নাম নরেন্দ্র মোদী। দু হাজার উনিশে ঠাকুরনগরে নমশূদ্র মতুয়া সমাজকে তিনি সিএ দিবেন বলেছিলেন, ওই বছরই তিনি আইন করেছেন, দু হাজার চব্বিশে কার্যকর করে দিয়েছেন।
দিয়েছেন
এবং হাসিনা ওয়াজেদ বৈধ প্রধানমন্ত্রীকে সরানোর পরে দু হাজার চব্বিশের পাঁচই আগস্টের পরে যে হিন্দুরা ধর্ম এবং প্রাণ বাঁচানোর জন্য ভারতে এসেছে, তাদেরকে মমতার পুলিশ প্রত্যেকটা জায়গায় হয়রানি এবং মিথ্যা মামলা করছিল। রায়গঞ্জের জেলে এখনো বাংলাদেশি হিন্দুরা আছে, পঁচাশি বছরের বৃদ্ধাকে দু বছরের জেল খাটিয়েছে মমতা ব্যানার্জি। এই কারণেই নরেন্দ্র মোদীজি কিছুদিন আগে নোটিফিকেশন করেছেন ভারত সরকারের পক্ষ থেকে একত্রিশ বারো দু হাজার চব্বিশ পর্যন্ত নো যত হিন্দু এসেছেন তাদেরকে ভারতবর্ষের কোন রাজ্যের পুলিশ গ্রেপ্তার করতে পারবে না, মিথ্যা মামলা দিতে পারবে না, এবং ডিপোর্ট বাংলাদেশে ফেরত পাঠাতে পারবে না যদি তারা না চায়।
সিএ হবে।
This is Narendra Modi. সবাই জানে হিন্দু শরণার্থীদের রক্ষাকর্তার নাম হলো হিন্দুস্তান আর প্রধানমন্ত্রীর নাম হলো নরেন্দ্র মোদী। অতএব এইসব ঢপবাজি কারবার করে কিছু হবে না,
বাংলাদেশ থেকে
আজকের মিটিং
সব করে কিছু হবে না।
বাংলাদেশ থেকে আসা মুসলিমরা
প্রত্যেকটা হিন্দু শরণার্থী পশ্চিম বাংলার বাঙালি হিন্দু আদিবাসীদের গোর্খাদের সঙ্গে মিলে একসঙ্গে মোদিজির পক্ষে ভোট করবে ছাব্বিশে।
শুভেন্দু, অনুব্রতর ফের বেফাস মন্তব্য।
বাংলাদেশের মুসলিমরা স্ত্রীর কাকাকে বাবা দেখিয়ে ভোটার কার্ডে নাম তুলেছেন, ক্যানিং এ বেশ কিছু অভিযোগ সামনে আসছে।
এ ভুরি ভুরি আছে, ভুরি ভুরি আছে, ভুরি ভুরি আছে।
এসআইআর হলে এদের বার করা যাবে?
এই কারণেই মমতা ব্যানার্জি পাঁচশো চল্লিশ কিলোমিটার বর্ডারে বিএসএফ কে জমি দেয়নি, যাতে এই লোকেরা এখানে আসতে পারে এবং এরা এখানে এসে ল্যান্ড জিহাদ, লাভ জিহাদ।
এসআইআর হলে
না, এসআইআর মানেটা আপনাকে বুঝতে হবে। এসআইআর মানে ভোটার লিস্ট থেকে এরা বাদ যাবে, কিন্তু এদেরকে যে চ্যাংদোলা করে ওদিকে নিয়ে যাওয়ার ব্যাপারটা, এটা কিন্তু এখনই হবে না। এটা করতে গেলে হিন্দুদের বিজেপি সরকার আনতে হবে।
শুভেন্দু,
পশ্চিমবঙ্গে যদি বিজেপি সরকার আনে, গুজরাট যেমন তিন লক্ষ অবৈধ বাংলাদেশের মুসলিম অনুপ্রবেশকারী এবং রোহিঙ্গাদেরকে বের করে দিল, সেখানে বিজেপি সরকার আছে বলে এখানে তিনটে ওয়ার্ড বলে গেছেন অমিত শাহজি পাটনাতে। একটা ডিটেক্ট, ডিটেক্ট হয়ে যাবে এই এসআইআর এ, ডিলিট ভোটার লিস্টে ডিলিট হয়ে যাবে এই ভোট এসআইআর এ, কিন্তু ডিপোর্ট মানে ব্যাক, পুশব্যাক, এটা বাংলাদেশ থেকে আগত অবৈধ অনুপ্রবেশকারী মুসলিম রোহিঙ্গাদের ততক্ষণ হবে না যতক্ষণ না এই রাজ্যে বিজেপি সরকার আসছে, মমতা ব্যানার্জির অপসারণ হচ্ছে। কারণ মমতা ব্যানার্জির পুলিশকে কমপ্লিটলি তিনি এই অবৈধ লোকদের প্রোটেকশন দেওয়ার জন্য রেখেছেন। এই জন্য লাভ জেহাদ হচ্ছে। হিন্দু এবং আদিবাসী পরিবারের কন্যা এবং ছোট ছোট মেয়েরা লাভ জেহাদের শিকার হচ্ছেন, ল্যান্ড জেহাদ হচ্ছেন। পশ্চিমবঙ্গ বর্ডারে নটা জেলাতে ছ হাজার গ্রামে শাঁখ বাজে না, প্রদীপ জ্বলে না। এর জন্য কিছুটা দায়ী আগের সিপিএম, আর একে সম্পূর্ণ করেছে এই তৃণমূল। ছ হাজার হিন্দু গ্রামে বর্ডারে এই অবস্থায় পশ্চিমবঙ্গ আছে। তাই বাঁচতে চাই, বিজেপি চাই।
রাজগঞ্জের বিডিও এখনো গ্রেপ্তার হলেন না।
শুভেন্দু, এটা নিয়েই অনুব্রতর বেসাহস মন্তব্য যে ভোটার লিস্টে আমার লোকরা রয়েছে, কোনো চিন্তা নাই, সবার নাম উঠে যাবে।
রাজগঞ্জের
শুভেন্দু, অনুব্রতর মন্তব্য।
সে তো হবে, বিহারে যেভাবে পরিষ্কার এসআইআর হয়েছে, বাংলাতে এটা হবে না। কিন্তু আমি আপনাকে দায়িত্ব নিয়ে বলছি, ইলেকশন কমিশনে আমরা যাতায়াত করছি, তারা যে ধরনের সফটওয়্যার বানিয়েছে, যে ধরনের বিএলএদের উপর ভরসা না করে আদার যে তারা করছে, যেমন তারা শ্মশান থেকে মৃত রেজিস্টার নিচ্ছে ইলেকশন কমিশনের অফিস, কবরস্থান থেকে রেজিস্টার নিচ্ছে।
দাদা একটু ঘুরে যান।
পশ্চিমবঙ্গ সরকারের যে ক্রিমেশন কস্ট দু হাজার টাকা সমবাথি, তার তালিকাটা কালেকশন করছে।
তারা আধারের সঙ্গে বসে কয়েক লক্ষ মৃত আধার ডিঅ্যাক্টিভেটেড হওয়ার তালিকা সংগ্রহ করেছে। আমরা কালকে গিয়ে বিজেপি ডেলিগেশন বলে এসেছি, ওল্ড এজ পেনশন যারা পায়, উইডো পেনশন যারা পায়, ডিসেবল পেনশন যারা পায় সোশ্যাল সামাজিক প্রকল্পে, তাদের তালিকাটাও সরকারের কাছ থেকে সংগ্রহ করে নামগুলোকে ডিলিট করা উচিত। সে কাজ তারা কিন্তু করছে। আমরা তেরো লক্ষ পঁচিশ হাজার ডবল ট্রিপল এন্ট্রি নাম দিয়ে এসেছি, যাকে আমরা বলেছি এআই লাগিয়ে ফটো স্ক্যান আপনাদের করতে হবে, নইলে সবটা বিএলওর রিপোর্টের উপর করবেন না। বিএলওরা কিছুজন রাজনৈতিক আনুগত্যে, কিছুজন ভয়ে চাপে, তারা কিন্তু অনেক রকম মিথ্যা তথ্য আপনাদেরকে দিতে পারে। দিয়েছে, আমি এখনই বলবো না, it is too early, but দিতে পারে। তাই এআই ফটো স্ক্যান নামক আধুনিক ব্যবস্থা লাগিয়ে আপনারা ধরুন। ইলেকশন কমিশন অ্যাসিওর করেছে আমাদের, যেমন ধরুন বাবা মার কথা বলা হয়েছে রিলেশনশিপে, সেখানে ক্লিয়ার ছিল না, অনেকে বাবা মার জায়গায় শ্বশুর শাশুড়ির নাম লিখে দেওয়ার চেষ্টা করছেন, বাংলাদেশ থেকে আসা লোকজন, বাংলাদেশি মুসলিম যারা। এক্ষেত্রেও ইলেকশন কমিশন আমাদের বলেছে যে ভুল তথ্য দিলে ফর্মে ইলেকশন কমিশনের সফটওয়্যার সেটা নেবে না, ট্রাস্ট আস। অর্থাৎ এইভাবে ইলেকশন কমিশনও চেষ্টা করছে, বিজেপিও প্রধান বিরোধী দল হিসেবে জাগ্রত চৌকিদারের মতো কাজ করছে। দুয়ে মিলে আমার বিশ্বাস যে সত্তর থেকে আশি শতাংশ এসআইআর পশ্চিমবঙ্গে সফল হবে, একশো শতাংশ সফল হবে না। তার কারণ রাজ্য সরকার এর বিরোধ করছে, যেটা বিহারে হয়েছে। নীতিশ কুমারজির সরকার সম্পূর্ণভাবে সংবিধান এ যে লেখা আছে সেটা মেনেই সাপোর্ট করেছে, এ বিরোধ করছে। তার মধ্যেও ইলেকশন কমিশন এবং বিজেপি সহ পলিটিক্যাল পার্টির লোকেরা এবং অনেক ফ্রিল্যান্স যারা আছেন, বাংলাকে নিয়ে ভাবেন, বাঁচাতে চাইছেন, ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জির বাঙালি হিন্দুদের হোমল্যান্ড বাঁচাতে চাইছেন, তারাও কিন্তু এই ব্যাপারে কাজ করছেন। আমরা we are মানে hopeful, hope for the best.
তাহলে তৃণমূলের এই সমস্ত নেতারা।
রাজনন্দের ভিডিও এখনো গ্রেপ্তার হলো না।